চলে এলাম ভাঙন পার্শে মাছের একটা দুর্দান্ত আর একদম সোজা রেসিপি নিয়ে। তার আগে স্বাদে ভরাতে সবাইকে welcome. ভাঙন পার্শে মাছটা ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে, আর একটা আলুকে আমি ভাজতে দিয়েছি। আর এদিকে কালো সর্ষে নুন আর হলুদ দিয়ে আমি বেটে নিয়েছি। আর এইদিকে দিয়ে দিয়েছি আমি পোস্ত। পোস্তটাও এবারে সর্ষের সাথে বেটে নেব। তারপরে এই যে কালো জিরে, কালো জিরেটাও কিন্তু সর্ষে পোস্তর সাথে বেটে নেব। তো কালো জিরে সর্ষে পোস্ত বাটাটা এবারে আমি ওই যে ওখানে আলু ভাজতে দিয়েছিলাম কড়াইতে, তার মধ্যে এবারে ওই বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। করার পর এবারে এক এক করে আমি এতে অ্যাড করব কাঁচা লঙ্কা, যেটা আমি সামান্য চিড়ে নিয়েছি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটা গোটা টমেটো কুচি। আমি এখানে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটাকে বেটে দিতে পারো। বেটে দিলে রান্নার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো দেখো আমার প্রায় মশলাটা একটুখানি কষিয়ে নেব, তবে বেশিক্ষণ কিন্তু আবার কষালে হবে না, যেহেতু কালো সর্ষে রয়েছে, কালো জিরে রয়েছে, তাই মশলাটা কিন্তু তিতো হয়ে যেতে পারে। তাই সামান্য একটু কষিয়ে আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। তোমরা এক্ষেত্রে যে যেরকম ঝোল রাখতে চাও সে সেরকম ঝোল অ্যাড মানে জল অ্যাড করবে। তবে এক্ষেত্রে বেশি জল দিলে কিন্তু আবার ভালো লাগবে না, মানে একটু গামাখা গামাখা হলেই কিন্তু রেসিপিটা বেশি ভালো লাগবে। তো দেখো এখানে জলটা যেই ফুটে উঠেছে, ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এবার আমি মিনিট দশেক এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢেকে দেবো। মিনিট দশেক পরে দেখো ঢাকা খুলেছি, আমার মাছটা কিন্তু প্রায় রেডি। এবার আমি এতে দেখো ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। মিনিট দু তিন সেকেন্ড আমি এরম রাখবো। তারপর আমি এতে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে আমি একটু সামান্য নাড়াচাড়া করব। দেখো এখানে কাঁচা সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। এরমভাবে তোমরা কে কে ভাঙন পার্শে মাছ রান্না করে খাও কমেন্টে অবশ্যই জানিও। কিন্তু আমি কিন্তু সর্ষে পোস্ত দিয়ে অনেকবার খেয়েছি, কিন্তু কালো জিরে বাটা দিয়ে আমি প্রথম করে খাচ্ছি। বিশ্বাস করো অসাধারণ একটা রেসিপি, আর খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো দেখো আমি এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত আমি খাওয়ার টেবিলে যাচ্ছি ততক্ষণ। তো এবার আমি কিন্তু পরিবেশন করব গরম গরম। ওদিকে আমি নিয়ে নিয়েছি ভাত, আর এই মাছটা আমি নিয়ে নেবো। আর সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটু শসা কুচি, আর ওই যে কাঁচা লঙ্কাগুলো আমি যেগুলো চিড়ে দিয়েছিলাম এইগুলো কিন্তু এইবারে এখন এই ভাতের সাথে আমি একটু ডলে নেবো। উফ কি যে স্বাদ, তোমাদের কি বলবো। ওইদিকে হচ্ছে কালো জিরের একটা ঝাঁঝ গন্ধ, এদিকে কাঁচা সর্ষের তেলের একটা সুন্দর গন্ধ, আবার এইদিকে হচ্ছে ধনেপাতার গন্ধ, সব মিলে মিশে প্রায় একাকার। তো এইভাবে ভাঙন পার্শে মাছ অবশ্যই একবার ট্রাই করো, ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।